রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। শ্রী শ্রী ঠাকুর বলতেন, মন যেদিকেই থাক, যেদিকেই যাক, যেখানে খুশি যাক, তুমি মহানাম করো। শিকড় নর্মদায় থাকলেও মিষ্টত্বের মধ্যে নর্দমার গন্ধ পাওয়া যায় না। এই বীজও ঠিক সিদ্ধি মুক্তি নির্বাণ হয়ে বের হবেই। মনে রাখবে, সমগ্র সৃষ্টিতত্ত্বের নিংড়ানো রসটুকু নিয়েই হলো এই রাম নারায়ণ রাম মহাধ্বনি। এই নামই একমাত্র শক্তি যা বিবেকের সাথে হাত মিলিয়ে কাজ করতে তোমাদের সাহায্য করবে। তোমাদের যে নাম ও জপ দিয়েছি তাতেই ডুবে থাকো, দর্শন ও অনুভূতি তোমাদের কাছে তুচ্ছ হয়ে যাবে। তার চেয়েও বড় অনেক কিছু তোমরা পাবে। সংসারের কর্তব্য করে শুধু নিষ্ঠা সহকারে নাম করে যাও, সফল অনিবার্য, স্ফুরণ হবেই। সেই জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো আকাশমুখী হয়ে গুরুর সুরে সুরময় হয়ে গুরুগত প্রাণ হয়ে গুরুর সকণ্ঠে মহানাম নিয়মিত শ্রবণ করা এবং শ্রবণ করানো। কেন গুরুর সাথে সাথে নাম করব? কারণ আমরা কেউ উচ্চ আত্মা নই, আমাদের চেতনা খুব পাতলা, জমাট বাঁধতে পারেনি। আমরা জন্ম মৃত্যুর ছকে জন্ম জন্মান্তরের ত্রুটির বোঝা নিয়ে জন্ম নিতে বাধ্য হয়েছি। আমরা কেউ স্বইচ্ছায় জন্মাইনি। তাই আমাদের মুখ থেকে নাম শোনা আর যিনি এই পরম চৈতন্য মহাশূন্যের অন্তিম মাত্রায় বিচরণ করছেন, যিনি একই সময়ে সকল মাত্রায় বিরাজ করতে পারেন, যিনি নাদের ঘরের মালিক হয়েই এসেছেন, এক কথায় যাকে মহাবিশ্বের শেষ কথা বলা হয়, তার মুখ থেকে এই মহানাম শোনার যে গুরুত্ব, সেই পার্থক্যটা যত তাড়াতাড়ি আমরা বুঝে নিতে পারব ততই আমাদের সার্বিক মঙ্গল হবে। আমরা ব্যক্তিগতভাবে জন্ম মৃত্যুর ছক অতিক্রম করে অনন্তের পথে এগিয়ে যাব। শূন্যজ্যোতির কাছে একবার শুনেছিলাম, এমনও দেখা গেছে চেতনার দিক থেকে যারা খুব বড় হয়ে গেছে, যাদের আলাদা পাথেয় দরকার পড়ে না, বরং পাথেয়ই তাদের পিছনে পিছনে ঘোরে। এখানেই তো দেখা যায় একটা অবস্থা পার হয়ে গেলে সব ফ্রি, বিনামূল্যে পায়।
তাদের জন্য আলাদা পাসপোর্টের ব্যবস্থা, ঠিক তেমনি সেই সব আধ্যাত্মিক চেতনায় সমৃদ্ধ মহানদের ক্ষেত্রেও শ্রী শ্রী ঠাকুরের সকণ্ঠের এই মহানাম রাম নারায়ণ রামের সুরের পাথেয় দরকার হয়ে পড়ছে তাদের অনন্ত যাত্রার পথে। তাই আমরা যেমন নিজেরা এই মহানাম করব, একই সাথে শ্রী শ্রী ঠাকুরের সকণ্ঠে মহানামও বারবার শ্রবণ করব এবং সবাইকে শ্রবণ করাবো। বর্তমান প্রযুক্তির যুগে প্রায় প্রত্যেকেই আমরা ঘরে ঘরে বসে মোবাইলের মধ্যে দিয়ে শ্রী শ্রী ঠাকুরের সকণ্ঠে মহানাম শুনতে পারি। অর্থাৎ সময়ের সাথে সাথে প্রযুক্তিটিকে কাজে লাগানো। আজ লিখতে বসে মনে পড়ছে শ্রী শ্রী ঠাকুর কবে বলে রেখেছেন এই মহানামের মধ্য দিয়ে প্রত্যেকের ভেতর বিশ্ববোধ, একাত্মবোধ জাগ্রত হবে, এতে সংসার এবং সমাজেরও সার্বিক মঙ্গল হবে। অর্থ বোঝো বা না বোঝো, তোমরা আপন সুরে এই মহানাম করে যাও। হে পথিক, হে যাত্রীক, অনন্ত জীবনযাত্রার পথে তোমাদের একমাত্র পাথেয় হচ্ছে এই মহামন্ত্র, মহানাম। এই ক্ষণস্থায়ী জীবনে অল্প সময়ের মধ্যে বিশ্বশক্তিকে অর্জন করতে হলে, নিজেকে জেনে বিরাটকে জানতে বুঝতে হলে তোমরা এই নামকে আশ্রয় করো। যত বড় বড় মুনি ঋষি ও সত্যদ্রষ্টা মহান এসেছেন এই ধরণীতে, তারা সবাই এই নামে ও জপে বিভোর ছিলেন। তাই যে দুর্লভ জিনিস সহজে পাচ্ছ এই মহানের কাছে, তা যেন হেলায় নষ্ট করে দিও না। নাম আর বীজ দুটোর পার্থক্য কিছু নেই, দুটো একই। তাই বীজ যখন দিয়েছে ফুটবেই। তবে নিজেরা কাজ করলে একটু তাড়াতাড়ি হয়, আমার পরিশ্রমের লাঘব হয়। তবে গতির সাথে হাত মিলিয়ে গতির মাত্রা বাড়িয়ে গেলে পৌঁছানোর দিকটা একটু তাড়াতাড়ি হবে। একটা হলো কালের প্রতীক্ষায় থাকা, আরেকটা হলো সেটাকে এগিয়ে আনার চেষ্টা। শ্রী শ্রী ঠাকুর আরও বলে রেখেছেন, এই মহামন্ত্র জপ করলে দেখবে কোথা থেকে এক আনন্দ, কোথা থেকে এক মহাশক্তি আপন মনে বইছে। ঠাকুর তোমাদের যতটা পারছেন গুছিয়ে দেবার চেষ্টা করছেন, কিন্তু আর তো সময় নেই, সময় তো চলে যাচ্ছে। তাই এক হয়ে এক সুরে যেই বেদ প্রচারে নেমেছ, সেই বেদ প্রচার ঘরে ঘরে, দ্বারে দ্বারে, শাখা প্রশাখায় ছড়িয়ে দাও, ভাসিয়ে দাও, বিবাদ বিচ্ছেদ ভুলে যাও। সবাই তোমরা নির্ভয়ে নিজেদের উৎসর্গ করে দাও স্রষ্টার চরণে। তার দেওয়া তেষ্টাকে এখানকার কোনো কিছু দিয়ে না মিটিয়ে এই মহানাম ও সুরের সুধাতেই যাতে মেটাতে পারো গুরুর কাছে, সেটাই হোক তোমাদের একমাত্র কামনা বাসনা।
অনন্ত মহাশূন্যে সাধু গুরু কেউ নেই, সবাই এখানে পথিক, সবাই যাত্রী। আমি শুধু সেখান থেকে মহানামের ধ্বনি কুড়িয়ে নিয়ে পৌঁছে দিলাম। সময় চলে যাচ্ছে, তোমাদের সবার মাঝে আমি মহাকাশের মহাসুরের মহাধ্বনি জাগিয়ে দিতে চাই। আমার শিষ্যদের এবং ভালোবাসার জনকে যখন বিরাটের পথে পৌঁছে দিতে পারবো, তখনই হবে আমার জন্মগত সুরের সফলতা। রাম নারায়ণ রাম। বিশ্ব প্রকৃতির অফুরন্ত ভাণ্ডার থেকে যে অমূল্য সম্পদ তুলে এনে তোমাদের হাতে দিচ্ছি, তোমরা তাকে কাজে লাগাও। সেইভাবে নিজেরা প্রস্তুত হও, অপরকেও সেই পথের পথিক করে নাও। তোমাদের মহান উদ্দেশ্যের যাত্রাপথে আমার আশীর্বাদ রইল পাথেয়। শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।